মতন পাপিষ্ঠকে এই গৃহে চরণ ধুলি বলেছেন। শাস্ত্রে কি বলছেন জানে? সাধুগুরু বৈষ্ণবের যদি চরণ ধুলি গৃহেতে মেলে, সেই গৃহে পাপ মুক্ত হয়ে যায়। ভাগবত বলে। এটা এক এক সুখ দুর্যোগ সুভোগে পাওয়া যায় না, এটা অনেক অনেক সৌভাগ্যের ফলে যে পাওয়া যায়। সাধুগুরু বৈষ্ণব গৃহেতে মেলে। আত্মীয় পরিজন পাওয়া যায় সহজে, কিন্তু সাধুগুরু বৈষ্ণব অত সহজে পাওয়া যায় না। যায় বাবা? এটা অত্যন্ত ভগবানের কৃপা হলে, এটা অত্যন্ত গোবিন্দর কৃপা হলে তারপর সাধুগুরু বৈষ্ণব গৃহেতে মেলে। আজকে আমরা অল্প একটু সময়, আজকে আমরা গয়ায় পিণ্ডদান দিতে হয় কি জন্যে তার বিষয়ে আমরা একটু শ্রবণ করব। এই গয়াসুর নামে ভগবানের পরম ভক্ত ছিলেন ত্রিপুরা অসুরের পুত্র গয়াসুর।
হ্যাঁ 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 না না না, ঠিক আছে।
ভগবান গয়াসুরের উপরে কি না কৃপা করেছেন, যে কৃপা আজ পর্যন্ত ভগবান কাউকে করতে পারেনি। এই গয়াসুর ভগবানের পরম ভক্ত ছিলেন। ভগবান গয়াসুরের প্রতি দর্শন দিলেন, গয়াসুর আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, খুব সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? যখনই ভগবানকে যখন এই কথা বললেন, গয়াসুর ভগবানকে প্রণাম করলেন, প্রভু দিতেই যদি হয় আপনি আমাকে এমন বরদান দেন, আমার দেহটা এতটাই পবিত্র করে দেন, হ্যাঁ এতটাই পবিত্র করে দেন যে ছুঁয়ে দেবে এবং স্পর্শ করবে তার উদ্ধার হয়ে যাবে। ভগবান বলেন তথাস্তু, তাই হবে। এখন দেখতে দেখতে যা স্পর্শ করছে, পশু পাখি মানুষ স্পর্শ করছে, উদ্ধার হয়ে যাচ্ছে। দেখতে দেখতে নরক খালি হয়ে গেছে। দেবতা আগুন সব চিন্তায় পড়ে গেছেন। তাই তো পাপ পুণ্যের হিসাব থাকলো না, পাপ করবো শুয়ে দেবো তো উদ্ধার হয়ে যাবে। দেবতাগণ তখন উপস্থিত হলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মাকে যে প্রণাম করেছেন, প্রণাম পিতাজি, তা আমরা খুব সমস্যায় পড়ে গেছি, খুব চিন্তায় পড়ে গেছি। তা কি? ভগবান গয়াসুরকে যে এমন বরদান দিয়েছেন যে স্পর্শ করছে শুয়ে দিচ্ছে, সে উদ্ধার হয়ে যাচ্ছে। ব্রহ্মাও তো চিন্তায় পড়ে গেলেন, তাহলে তো সৃষ্টির বিপরীত হয়ে যাচ্ছেন, কি করা যায়? হম ব্রহ্মা তখন ভগবানের কাছে আসলেন। ভগবানের কাছে যখনই বললেন, প্রভু গয়াসুরকে তো আপনি এমন বরদান দিয়েছেন যে বরদান আজ পর্যন্ত কাউকে আপনি দেননি। ভগবান বললেন, তাহলে এক কাজ করো, তোমরা গয়াসুরের কাছে যাও। বলে কেন? বলে আমরা যজ্ঞ করব। ব্রহ্মা গয়াসুর কাছে উপস্থিত হয়েছেন। গয়াসুর যখনই ব্রহ্মাকে দেখেছেন সঙ্গে সঙ্গে ব্রহ্মাকে প্রণাম করেছেন, আসুন আসুন পিতাজি, আমার যে কি সৌভাগ্য, বহুদিন পর আপনার চরণ ধুলে আমি আজকে পেলাম। যেমন আজকে আমি অধম পাপিষ্ঠ কোথা থেকে এসেছি, এখানে আজকে নেমন্ত্রণ কোনো ছিল না, কিন্তু দাদা আমাকে বলেছিলেন আজকে সকালে সবে মাত্র। তাই আমি পাপিষ্ঠ অধম, আমার কি সৌভাগ্য আজকে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের চরণ ধুলে আমি এখান থেকে আজকে নিয়ে যেতে পারছি। তাই সে গয়াসুর খুব প্রসন্ন হয়েছেন, খুব সন্তুষ্ট হয়েছেন, আমার কি সৌভাগ্য আমি আপনার চরণ ধুলি পেয়েছি। গয়াসুর যখনই এই কথা বলেছেন ব্রহ্মা প্রসন্ন হয়েছেন। ব্রহ্মা তখন বললেন, গয়াসুর আমি তোমার কাছে কিছু চাইতে এসেছি, বলো তুমি আমাকে দেবে? বলে হ্যাঁ। কি চাবে? ধন সম্পদ না, বিষয় বাসনা না। গয়াসুর, আমরা যজ্ঞ করব, পবিত্র ভূমি পবিত্র স্থান কোথাও পাইনি, ভগবান তো তোমাকে বরদান দিয়েছেন, তা তোমার দেহ এতটাই পবিত্র, আমরা তোমার দেহের উপরেই যজ্ঞ করব। গয়াসুর কিরকম করুণ যজ্ঞ, আমার দেহটা যদি সৎকর্মে লেগে থাকে আমি আমার দেহটাকে দিয়ে দেব। সেই গয়াসুর কি করলেন? হ্যাঁ, উত্তর দিকে দক্ষিণ দিকে পা উত্তর দিকে মাথা দিয়ে গয়াসুর শুয়ে পড়লেন, করুণ যজ্ঞ। ব্রহ্মা এখন সেই গয়াসুরের বুকের উপরে অগ্নি বাড়াতে শুরু করেছেন, আর তার বুকের উপরে অগ্নি তেজ বেড়েই যাচ্ছেন। যখনই বাড়ছেন গয়াসুরের তেজও বেড়ে যাচ্ছেন। ব্রহ্মা তো ভয় পেয়ে গেলেন, যদি মারামারি বাবা যদি বেশি হয় তাহলে কি হয়, পুলিশের সংবাদ দেয় না, সেনাবাহিনীর সংবাদ দেয় যে যুদ্ধ তো বেঁধে যাচ্ছে, কি করা যায়। যখনই এই মনের ভিতরে ভয় জেগে গেল, ব্রহ্মা তো আবার ভয় লাগে নাকি, তবু ভয় লেগে গিয়েছেন। সঙ্গে সঙ্গে ভগবানের কাছে গেলেন, হ্যাঁ প্রভু গয়াসুরের বুকের উপর তো আমরা যজ্ঞ করছি, কিন্তু তো তেজও বেড়ে যাচ্ছে, নড়া তো বন্ধ হচ্ছে না। ভগবান বলছেন যাও তার বুকের উপরে শিলা দিয়ে দাও। গয়াসুরের বুকের উপরে শিলা দিলে কিন্তু নড়া বন্ধ হলো না। ভগবান আর থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে গয়াসুরের কাছে উপস্থিত হয়েছেন। যখনই ভগবানের সে চরণ আর গদা দিয়ে যখন প্রহর করেছেন, তখন গয়াসুরের নড়া বন্ধ হয়ে গিয়েছেন। সেটিকে ভগবানের আর এক নাম হচ্ছেন গদাধর। বলি গদাধর ভগবান কি। সেদিন থেকে ভগবানের আর এক নাম হলো গদাধর। ভগবান বললেন গয়াসুর আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, এখন তো তোমার দেহ ত্যাগ করে চলে যেতে হবে। আমরা দেহ ত্যাগ করতে চাই না, বলে দেহটা যদি আরো দিন যায়, আরো দিন যায়, আরো দিন যায়, আমরা দেহর বড়াই করি না, বলে আমার খুব দেহ, খুব শক্তি, এই দেহ দিয়ে আমি কত গাছ গাছালি কাটেছি, কত হ্যাঁ কত কাজ করেছি, কিন্তু যেদিন এই দেহটা যখন নীরবতা হয়ে যাবে, বল শক্তি কমে যাবে, শিশুকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল, যখন মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন কি হয়, ঘরের এক কোনায় রেখে দেয়। কিন্তু মনে রাখতে হবে আমরাও একদিন বৃদ্ধ হব, আমরাও একদিন শ্বশুর শাশুড়ি হব। সেদিন যদি আমাদের ওই ঘরের কোনায় রেখে দেয় তখন কি হবে? তখন তখন আমাদেরও কর্মের ফল ভোগ করতে হবে। কেন? ওই যে আমরা পূর্বে আমার মা বাবাকে সেবা করিনি, এই জন্মে তো আমার ভোগ করতেই হবে, ভোগ করতে হবে। গয়াসুর বললেন ঠিক আছে, আমি এই দেহ তো ত্যাগ করেই দেব, আর একবার আপনার কাছে আমি বরদান চাই। বলে কি? আজ থেকে আমার এই দেহের উপরে আপনার চরণশিলা গদাধর পড়েছে, আজ থেকে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে এখানে শ্রাদ্ধ পিণ্ডদান করবে তার পূর্বপুরুষ উদ্ধার হয়ে যাবে। ভগবান বলেন তথাস্তু, তাই হবে। সেদিন থেকে গয়ায় আমাদের পিণ্ডদান দিতে হয়। গয়ায় পিণ্ডদান না দিলে হয় না। হ্যাঁ, আমার শ্রী চৈতন্য মহাপ্রভু তিনিও গয়ায় পিণ্ডদান দিতে গিয়েছিলেন, বাবার পিণ্ডদান দিয়েছিল না? দিয়েছিল বাবা? যখনই ব্রাহ্মণগণ বললেন, যখনই নিমাই সম্মুখে দেখা হয়েছিলেন, তখন কি বললেন? এখনো বাবার পিণ্ডদান দিইনি। আজ সে মহাপ্রভু গিয়ে এসে মাকে বলছে, মা আমি গয়ায় পিণ্ডদান দিতে যাব। বাবার জন্যে যে ভগবান। আচ্ছা, আমরা যেখানে বসে আছি, আমাদের যদি এখানে থেকে যদি ভগবান এই দেহটিকে যদি আত্মাটাকে নিয়ে যায়, তবে এটাও মঙ্গল। কেউ যদি নাম করিতে করিতে দেহ রাখে, কেউ যদি পূজা করিতে করিতে দেহ রাখে, কেউ বলে ভক্তের আলিঙ্গন করতে করতে দেহ রাখে, বলে এগুলোও ভালো, এগুলোও মঙ্গল। নববিধা ভক্তির ভিতরে বলেন শ্রবণ, শ্রবণং মঙ্গলম। তা আমরা শ্রবণ করতে প্রকৃতি পক্ষে পারি না। কেন পারি না জানো? বলে আমাদের মায়ায় আমরা জড়াই আছি, এই বিষয় বাসনার ভিতরে জড়িয়ে আছি। যতদিন এই বিষয় বাসনার ভিতরে থাকবো না, ততদিন আমরা কি, একটা গোলাপ ফুল যদি তুলতে যায় কি হয়, কাঁটার আঘাত সহ্য করতে হয়, তারপরে ফুলটাকে ছিঁড়তে হয় না? আগে কি, আগে কাঁটার আঘাত। এই সংসার হচ্ছে কাঁটার আঘাত। যতদিন ভগবান এই সংসারে আমাদেরকে রাখবে, কাঁটার আঘাত আমাদের সহ্য করতে হবে।
তাই কি মাঝে মাঝে একটু ভক্ত সেবা, ভক্তের আলিঙ্গন, হরিকথা শ্রবণ করতে হবে। কারণ কি জন্যে ভগবান আমাদেরকে দেহ দিয়েছেন। এই দেহ একমাত্র সাধন ভজনের দেহ, একমাত্র কৃষ্ণ ভজনের দেহ। আমরা কেউ যদি দেহটা যদি শ্মশানে নিয়ে যায়, কি বলে? বলে ও দেহটা ও শ্মশানে গিয়েছেন, তাকিয়ে থাকি তাকিয়ে থাকি। কিন্তু উনি দেখিয়ে দিয়ে গেলেন যে আমি যেমন ভাবে পৃথিবীতে এসেছিলাম, এই সংসারে কর্মগুলো আমার শেষ হয়ে গেছেন, এখন আমি যেমন ভাবে যাচ্ছি, আমার দেখা দেখে তোমরাও আমার পেছ পেছ আসবে। তার আমার নাম করতে করতে নিয়ে যায় কি চারজনের কাঁধে। বলে বলে আমি যখন মায়ের গর্ভে জন্ম নিয়েছিলাম, ভূমিষ্ঠ হয়েছিলাম, মা দুই হাতে দোলনায় দিয়ে আমাকে কি দোল দিত না? আমার দেহটা যখন নীরবতা হয়ে যাবে, চারজনে কাঁধে করে বাঁশে দোলনায় করে করে কোথায় নিয়ে যাবে? বলে শ্মশান ঘাটে। শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমায়ে। গানে আছে না? তা আমাদের কি ক্ষণিকের জন্য এসেছি। শ্মশান পবিত্র, শ্মশান হচ্ছেন পবিত্র। তা কি ভগবান বলেছেন যে আমার নাম করিতে করিতে দেহ রাখে, তাকে আর এই পৃথিবীতে আসতে হয় না, সে আমার ধামে চলে যায়। প্রেমসে বলো রাধে রাধে। তা আমরা কেউ মৃত্যুর কথা ভাবি না, মনে হয় মৃত্যু আমার আর দরকার নেই, জন্ম হলে মৃত্যু হবে, মৃত্যু হলে জন্ম হবে, থেকে কখনো এড়ানো যায় না। এই কথা কাকে বলেছিলেন? গীতায় অর্জুনকে বলেছিলেন। বলেছিলেন না বাবা? বলেছিলেন। কেন বলেছিলেন জানেন? অর্জুনকে যুদ্ধ করতে বলেছিল, অর্জুন তোমাকে যুদ্ধ করতে হবে। তো অর্জুন বলেছিলেন, প্রভু কাদের সাথে আমি যুদ্ধ করব, তাদেরকে আমি একবার দেখিতে চাই। ভগবান বললেন তাহলে দেখো। যখনই অর্জুন দেখলেন সবই তো আমার আপনজন, দুই হাত জোড় করে বলছেন, প্রভু আমি তাদেরকে মারতে পারবো না, তারা সবই তো আমার আপনজন, তাদেরকে মেরে আমি রক্ত মাখা ধন সম্পদ আমি ভোগ করতে চাই না। অর্জুনকে ভগবান বললেন, অর্জুন জন্ম হলে মৃত্যু হবে, মৃত্যু হলে জন্ম হবে, থেকে এড়ানো যায় না। আমি ওদেরকে মারিয়ে রেখেছি, তুমি সবেমাত্র যুদ্ধ করো। শ্রীমদ্ ভগবত গীতা, এই গীতার অপর নাম হচ্ছেন শ্রীমদ্ ভগবত গীতা। গীতার মধ্যে সাতশো শ্লোক আছে, আঠারোটি অধ্যায় আছে।
বাবা আমি আর কতক্ষণ?
এটা তো কর্তৃপক্ষ।
আজকে আমরা হরিদাসের নির্জন, যেহেতু আজকে নির্জন তিথি, আমরা সেই বিষয়ে একটু আলোচনা করে বিশ্রাম নেব নাকি বাবা?
আর বেশিক্ষণ না, শেষ করেন।
কীর্তনাদি আছে তো আবার।
হ্যাঁ, তা যখন হরিদাস, আমার হরিদাস ঠাকুর, তিনি এক লক্ষ নাম জপ করতেন। কোথায় করতেন? তিনি বেনাপোল পাটবাড়ি। এ হরিদাস পূর্বে কে ছিলেন? চতুর্মুখী রূপে ব্রহ্মা ছিলেন। ব্রহ্মা তো, কিন্তু ব্রহ্মা হয়েও তিনি ভগবানকে পরীক্ষা করতে গিয়েছিলেন কোথায়? বৃন্দাবনে। যে কেমন ভগবান, আমি ভগবানকে একটু পরীক্ষা করব। পরীক্ষা করতে গিয়েছিলেন, দেখছেন যে ভগবান ধুলি খেলা করছে, সখাদেরকে নিয়ে কাঁধে চড়ছে। বলছে এ কেমন ভগবান? আরে ভগবান তো ধুলি খেলা করে না, ভগবান তো কাউকে কাঁধে চড়ায় না, কেমন ভগবান? তবে আমি একটু পরীক্ষা করব। করেছিল না বাবা? হ্যাঁ, সেই সখাদেরকে হরণ করে রেখে দিয়েছিলেন গুহার ভিতরে, শ্রীদাম সুদাম জাম্ব সুদামদেরকে। ভগবান এসে দেখে যে সখারা আর নেই। তখন কি, তখন খুব চিন্তায় পড়ে গেলেন, তাদের মাকে আমি কি বলবো? তখন বৃন্দাবনের খুব মায়েদের খুব ইচ্ছে ছিল, কৃষ্ণ যদি আমার পুত্র হতে পারত, আমার পুত্র হতে পারত, কে না চায়। মা যশোদাও বলেছিলেন যদি কৃষ্ণ যদি আমার পুত্র হইতো, পালিত মা তো। কিন্তু পরবর্তী জন্মে এই কলিযুগে সেই শচী মাতা হলেন তার মা, আর জগন্নাথ মিশ্র হলেন সেই পূর্ব জন্মে সেই যশোদার নন্দলাল। এটা চৈতন্য চরিতামৃতে লেখা আছে। তো ভগবান কি করেছেন? ভগবান তখন ব্রহ্মা রূপে সেই রাজপ্রাসাদে গিয়েছেন। রাজপ্রাসাদে প্রহরীরা যখন দেখে যে চতুর্মুখী রূপে ব্রহ্মা, আপনি কে? বলে আমি তো ব্রহ্মা। বলে আপনি যদি ব্রহ্মা হবেন তাহলে আমাদের রাজপ্রাসাদে যিনি বসে আছেন তিনি কে? চলুন। নিয়ে গেলেন। ব্রহ্মা যখনই দুয়ারে দাঁড়িয়েছেন, ব্রহ্মা ওখানে দাঁড়াও। আজকে বুঝতে পেরেছেন। যখনই তাকিয়ে দেখলেন যে আমার মতো হুবহু, বলে ব্রহ্মা তুমি আমাকে পরীক্ষা করতে বৃন্দাবন গিয়েছিলে, আজকে বুঝতে পেরেছেন।
প্রভু আমার অপরাধ হয়ে গেছে, দয়া করে ক্ষমা করে দাও। ভগবান বলছেন না, তুমি যে অপরাধ করেছো তোমার শাস্তি ভোগ করতেই হবে। তা তোমার জন্ম হবে জন্মের ঘরে, কি ঘরে? মুসলিমের ঘরে, হ্যাঁ মুসলিমের ঘরে, জবনের ঘরে, হ্যাঁ কি মুসলিম ঘরে জন্ম নিয়ে হ্যাঁ সেই হরির নাম করছেন, হরির নাম করছে। কাজী যখন শুনলেন, হ্যাঁ প্রহরীরা যখন বললেন যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করে তিনি নাম করছেন, হ্যাঁ বাইশ বাজারে যে বেদের আঘাত করেছিলেন তবুও নাম বন্ধ হচ্ছে না, তবু নাম করে যাচ্ছেন। হ্যাঁ কাজী বলেছিলেন যে নাম যদি বন্ধ না করতে পারো তাহলে তোমাদেরকে গদ্দান দেওয়া হবে, মানে মেরে ফেলাই দেবে। তা তখন বলছেন, হ্যাঁ হারেশ বলছেন, শোনো আমি কিছুক্ষণের জন্য সমাধি, আমি সমাধি হয়ে যাই, তবেই তোমরা বাঁচতে পারবা। তা তখন বললেন কাজীর কাছে এসে, তা ঠিক আছে, তাহলে বলো ওর মুখ থেকে যখন হরির নাম বেরিয়েছে তখন ওকে ভাসিয়ে দাও। ভাসতে ভাসতে চলে আসেন শান্তিপুরে অধৈর্যাচার্যেরা, যেখানে বেণী মাধবের নাম করতেন। তখন তিনি দেখছেন যে কৃষ্ণ নাম করতে করতে একটি দেহ আসছেন। তিনি জলে লেবেই যখন দেহটাকে স্পর্শ করেছে, আপনি মুসলিমকে হাত দিলেন? বলে তুমি তো বাবা মুসলিম না, যার মুখ থেকে কৃষ্ণ নাম বেরিয়েছে। তা আজ থেকে তোমার মুখ থেকে যখন কৃষ্ণ নাম বেরিয়েছেন, আজ থেকে তোমার নাম হবে হরিদাস। বলে হরিদাস ঠাকুর কি। কিন্তু হরিদাস ঠাকুর তিনি অদ্বৈতাচার্যকে বললেন, আপনি এখানে থাকুন, আমি বেনাপোল পাটবাড়ি যাই। তিনি পাটবাড়ি সেই জঙ্গলের ভিতরে যখন নাম কীর্তন শুরু করলেন, ওই সময় কি, ওই সময় আকর্ষণ মানে কি ক্রোধ হয়ে গেল কি রামচন্দ্র খা তার নাম বন্ধ করার জন্য এক বেশ্যাকে এনেছিলেন, লক্ষ্য হীরাকে, যে এই সাধুর মুখ থেকে যদি তুমি নাম বন্ধ করতে পারো আমার রাজ্যের অর্ধেক তোমাকে লিখে দেব। হ্যাঁ বলেন ঠিক আছে, তথাস্তু। নাম বন্ধ করতে গেলেন, প্রথম দিন গেলেন পেলল না, পরের দিন গেল পেলল না, পরের দিন যে পেলল না। এখন মনে মনে ভাবছে উনি যেমন সাধু আমিও সাধুর বেশি যাব। আজকে সাধুর বেশি যে যখনই বসেছেন হরিদাস ঠাকুরের আশ্রয়, তো যখনই মাথা নিচে করেছেন মনে করছে আজকে মনে সাধু। উনি স্নান করতে এসেই যখন লক্ষ্য হীরাকে বললেন মা, যখনই মা বলে ডেকেছেন আজকে লক্ষ্য হীরার মন মলিন হয়ে গিয়েছেন। বলে আমার তো কেউ মা বলে ডাকে না, আজকে তো আমার মা বলে ডেকেছেন। বলে মা তুমি তিনবার এসেছিলে আমি বুঝতে পেরেছি।
বলো তোমার উদ্দেশ্য কি? তখন লক্ষ্যেরা বললেন, আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আজকে আমার সেই উদ্দেশ্য নাই। বলে তাই আমিও মনে মনে খুঁজছিলাম, আমি তো বেশি দিন এখানে থাকবো না, ভগবান মনে স্বয়ং তোমাকে পাঠিয়েছেন। সেই লক্ষ্য হীরা তুলসী পরিক্রমা করতে করতে সমস্ত যে যন্ত্রণা, যে কুকর্ম ছিল সবকিছুই ভুলে গিয়েছিলেন। হ্যাঁ, তাই হরিদাস বললেন, আজ থেকে এখানেই বসে তুমি মালা জপ করবে, একদিন দেখবে এখানে সাধুর মেলা বসবে। তা উনি চলে গেলেন ভারত। ভারত আবার সে অদ্বৈতাচার্যের কাছে। তিনি যখনই যা গেলেন তখনই করছে, কিছুদিন পর যে করছে, আমি ভগবানকে দেখবো, আমি প্রভুকে দেখবো। নিয়ে গেলেন কোথায়? শ্রীনিবাসের আঙিনায়। আজকে ভগবানকে দর্শন করবেন। আজকে যখনই ভগবানের সম্মুখে যাচ্ছেন তখন আটকায় গিয়েছেন। কেন আটকায় গিয়েছেন? ওই যে অভিশাপ দিয়েছিলেন। ভগবান বলছেন, অধৈর্য কাকে নিয়ে আসছেন? বলে আমাদের দলেরই একজন। আজকে জাতি চাইনি, ভগবান ডাকছেন। ভক্ত যদি আমার কাছে না আসে, আমি কি ভক্তের কাছে না যেয়ে থাকতে পারি? আজ স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু হরিদাসকে বুকে আলিঙ্গন করে নিয়েছেন। হরিদাস বৃদ্ধ হয়ে গিয়েছেন, আর তিন লক্ষ মালা জপ করার মতন তার সময় নেই। মহাপ্রভু দর্শন দিলেন, বলে হরিদাস তুমি খুব অসুস্থ। বলে হ্যাঁ, আমার তো যাবার সময় হয়ে গেছে, আমি আর আগের মতন তিন লক্ষ মালা জপ করতে পারি না। দেখুন, এই ভাগবতে দুজন অতিথি আসে, এই অতিথিকে নেমন্তন্ন করা লাগে না। বলুন তো কারা কারা? বিনা নেমন্তন্ন চলে আসে, একটু নেমন্তন্ন করা লাগে না। বলে অলস্য আর নিদ্রা। দেখেন পাটের ভিতরে দেখবেন যে ঝিমোচ্ছে, সঙ্গে সঙ্গে গায়ে টাচ দেবেন, দেখবেন। তা আমি আর আগের মতন তিন লক্ষ মালা জপ করতে পারি না। বলে হরিদাস ঠিক আছে। হরিদাসের খুব ইচ্ছে ছিল, আমি যদি প্রভুর কোলে যদি আমার দেহটা হতো। তাই মহাপ্রভু আজকে নাম সংকীর্তন করছেন, আয়োজন করছেন, জীবনের তো শেষ। তা নাম কীর্তনে আয়োজন করছেন, শ্রীনিবাসে এসে ঘিরিয়া নাম কীর্তন করতে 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 আজকে কি হয়েছে, আমার হরিদাস ঠাকুর আজকে ভগবানের কোলে দেহ রাখলেন। আর সেই দেহ আমার একটু শেষ, একটু শেষ পর্যায়ে চলে এসেছে। হরিদাস ঠাকুর কি বলল, হরিদাস ঠাকুর মহাপ্রভু সেই দেহটা নিয়ে যে সমাধি দিয়ে দিলেন। আরে দাঁড়ে দাঁড়ে যে ভিক্ষে করে নিয়ে এসে হরিদাসের সৎকার করলেন। কোথায়? বলে দাঁড়ে দাঁড়ে। তা আমাদের কি বলে না, পিতামাতা মারা গিয়েছেন, হ্যাঁ আমি শ্রাদ্ধ বাবার পিণ্ড দান করবো, কিছু সাহায্য করুন, তাও করতে পারেন, সাহায্য করতে পারেন। আজকে তা আর বেশিক্ষণ না।
ভোগ আরতি কীর্তন হবে না এমনি পাঠ কীর্তন হবে?
আমার আজকে কি সৌভাগ্য, আমার গোপাল বাবাজি তার আতুর চরণে আমার সহস্র কোটি প্রণাম।
ভোগ আরতি
একটা দুঃখের বিষয়, আমাদের খড়িঞ্চি নারায়ণ গোস্বামী গুরুদেব তিনি অসুস্থ। সবাই ভগবানের কাছে আশীর্বাদ করবেন তিনি যেন আবার সুস্থ হয়ে যায়, আবার যেন আমাদের মাঝে যেন হরি কথা গোবিন্দর কথা যেন বলতে পারে।
না, তিনি তো বর্তমানে সুস্থ, একটু সুস্থ হয়েছেন।
হুম? এখন সুস্থ আছে, এখন সুস্থ আছে। যাক, আমি শুনেছিলাম যে তিনি অসুস্থ আছে।
হাসপাতাল থেকে ফিরে মনিরামপুর ভগবত
তাই।
হুম আছে।
কালকে গেছিলাম,
না, আমি গেছিলাম, উনি আসেন আজকে আসবেন।
আমি বলছি কালকে গেছিলাম ওনার,
হ্যাঁ, শেষ হয়ে গেছে, শুধু অল্প একটা ভজনটা গিয়ে আমি শেষ করে দেবো। এর ভজনটা গিয়ে আমি শেষ করে দেবো।
কালকেই যাচ্ছিলেন, দেখলাম ওনার তো আটকে রেখেছিল মনের।
সবাই আমার সাথে গাবেন
না, এদিকে গেলেন, সময় দিতে।
সবাই।